Hello friends, welcome to my a new vlog. তো বন্ধুরা, আগামীকাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য মাঠে আমাদের কি অবস্থা হয়েছে সেই দৃশ্যটাই তোমাদেরকে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তো বন্ধুরা, আমি এখন চললাম মাঠে। আর এই মাঠে যাওয়ার আগেই আমাদের পরে একটা লসি, যেখান থেকে জল সরবরাহ হয়। এই দেখো, সেখানে আজকে প্রচুর জল জমে গিয়েছে। আর এই জল পেরিয়েই আমাকে মাঠ যেতে হবে। তো দেখো চারিদিকে কেমন জল জমে আছে, যাতায়াতে প্রচণ্ডই অসুবিধা হচ্ছে। দুপাশেই জল জমে আছে, প্রচুর প্রচুর জল জমে আছে।
আমি এখন জলের মধ্যে দাঁড়িয়ে আছি, চলো তোমাদেরকে দেখাই। এ দেখো, প্রায় জলের ডুবে ডুবে যাওয়ার মতন ব্যবস্থা, প্রচুর জল এখানে। এই জল পেরিয়ে মাঠে জমিতে জল দেখতে যেতে হবে। চলো দেখা যাক কি হয়। এই দেখো কত জল হয়েছে, সব ডুবে গেছে সব। ধানের গাছগুলো তো সব একেবারে জলে ভর্তি হয়ে গেছে। দেখো প্রচুর জল আছে, প্রচুর। তো বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রচুর জলের স্রোত বইছে, মনে হচ্ছে যেন একেবারে জলের মধ্যেই তলিয়ে যাব, প্রচণ্ড স্রোত বইছে এদিকে।
তো বন্ধুরা, আমি পৌঁছে গেছি আমাদের জমিতে। তো জমিতে জল জমে আছে, সেই জলগুলোকে কিভাবে বের করা যায় চলো দেখা যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে পাটের শাক। তোমাদের এদিকে কি নামে পরিচিত সেটা তোমরা বলো। আর আমাদের এদিকে এগুলোকে পাটের শাকই বলে। পাটের শাক লাগিয়েছিলাম, তো প্রচণ্ড ঘাস হয়েছে, সেই ঘাসগুলোকে আগামী দু কয়েকদিনের মধ্যেই পরিষ্কার করার কথা ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য সেই কাজটাও আরও দু থেকে চার দিন পিছিয়ে গেল। তো বন্ধুরা, এগুলো হলো লাফা গাছ। আমরা এবছর লাফা চাষ করেছি, কিন্তু দেখতেই পাচ্ছ এবছর যা জল হচ্ছে, এই জলে মনে হয় এবছর আর ফসল ভালো হবে না। এগুলো সবই লাফা গাছ, এগুলো সব লাফা গাছ।
আর এগুলো হলো মূলো গাছ, মূলো লাগিয়েছি। বেশি দিনই দু পাটি মূলো দেওয়া আছে।
আমাদের জমির পাশেই একটা শসার জমি ছিল, সেই জমিটাতে কতটা জল জমেছে সেই দৃশ্যটাই তোমাদেরকে দেখালাম। দেখো কত জল হয়েছে।
তো বন্ধুরা, জমি থেকে জল বেরোনোর জন্য আমি একটা বাঁধ কেটে দিয়েছি, সে বাঁধ দিয়েই জল জমি থেকে বেরিয়ে চলে যাবে অন্য জমি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভ্লগে। আজকের মতো আসি।